আপনার জিমেইল স্টোরেজ কি খুলতে গিয়ে কি ফুল দেখাচ্ছে এবং কোনো গুরুত্বপূর্ণ মেল আসছে না বা ফাইল সেভ করতে পারছেন না? এই সমস্যায় কিন্তু অনেকেই পড়েন। গুগল আমাদের পনেরো জিবি ফ্রি স্পেস দেয় ঠিকই, কিন্তু ছবি, ভিডিও এবং বড় অ্যাটাচমেন্টের কারণে দ্রুত ভরে যায়। তাহলে চিন্তা করার কিছুই নেই। আজ আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে খুব সহজেই জিমেইল স্টোরেজ খালি করতে পারবেন। কোনো প্রয়োজনীয় ফাইল ডিলিট না করেও অপ্রয়োজনীয় ফাইল ডিলিট করে আপনার স্টোরেজ বাড়াতে পারবেন। সেই গোপন টিপসগুলোও আপনাদের কাছে শেয়ার করব। তাহলে দেরি কেন, চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যদি এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আজকে ভিডিওটি শুধুমাত্র আমার এক সাবস্ক্রাইবার কমেন্ট করেছিল, তো সেই কমেন্ট আপনার দেখিয়ে দিচ্ছি। যে দেখুন, এখানে লিখেছে যে Gmail storage full ninety nine percent full দেখাচ্ছে, সেটা কিভাবে খালি করব এই সম্বন্ধে একটা ভিডিও দিলে খুব ভালো হয়। তাই এই ভিডিওটি আমি এই সাবস্ক্রাইবারের উপর বেস করে কিন্তু আপনাদেরকেও এই ভিডিওটিতে কিভাবে জিমেইল স্টোরেজ খালি করবেন, ঠিক আছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো সর্বপ্রথম আপনারা কি করবেন, সর্বপ্রথম আপনারা জিমেল অ্যাপটি খুলবেন, ঠিক আছে। তো আমি এখানে জিমেল অ্যাপটি খুলে দিচ্ছি। এখানে কিন্তু আমি জিমেল অ্যাপটি ওপেন করলাম। ওপেন করার পর আপনি কিন্তু উপরে যে প্রোফাইল সেকশন দেখতে পাচ্ছেন উপরের দিকে, এই জায়গায় আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার কিন্তু এই জায়গায় দেখাবে, নিচে সব থেকে নিচে দেখেন যেখানে সেভেন্টি পার্সেন্ট অফ পনেরো জিবি ইউজড, মানে পনেরো জিবির মধ্যে মানে সত্তর পার্সেন্ট কিন্তু আপনার ফুল হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারও হয়তো এখানে সত্তর পার্সেন্ট দেখাবে বা নব্বই পার্সেন্ট দেখাবে বা পঁচানব্বই পার্সেন্ট দেখাবে, মানে আপনার কিন্তু সবার সব রকম দেখাবে। তো আপনার যদি এখন দেখা গেল এখানে পঁচানব্বই পার্সেন্ট হয়ে গেছে, ফুল হয়ে গেছে, ঠিক আছে, আপনার আপনার জিমেল কোনো জিমেল করছেন, জিমেল যাচ্ছে না, বা কোনো ফটো আপলোড করছেন জিমেলে আপলোড হচ্ছে না, তো সেই বিষয়ে কিভাবে খালি করবেন এটা, সেটা হচ্ছে যে এই জায়গায় আপনি ট্যাপ করবেন, ঠিক আছে। এই সেভেন্টি পার্সেন্ট অফ পনেরো জিবি ইউজড দেখাচ্ছে, এই জায়গায় আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কিন্তু এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে, ঠিক আছে। তো ইন্টারফেস হওয়ার পর এখানে যে মোর ডিটেলস দেখতে পাচ্ছেন, এই মোর ডিটেলস, এই মোর ডিটেলসে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করলাম, ক্লিক করার পর আপনার এখানে দেখাচ্ছে কোন অ্যাপটাই কত জিবি নিয়েছে। আমার গুগল ড্রাইভে কিন্তু দশ জিবির মতো আছে, ঠিক আছে। তারপরে জিমেলে আছে দুশো এমবি, আপনার জিমেল অ্যাপটা যে আছে। তারপরে আপনার হোয়াটসঅ্যাপ চ্যাট আপনার যদি ব্যাকআপ থাকে অন করা, সেখানে আপনার দেখাবে, আমার এখানে তিয়াত্তর এমবি দেখাচ্ছে। তারপরে এখানে গুগল ফটোস জিরো, গুগল ফটোসে কিন্তু আমার কিছু নেই। আপনার হয়তো এখানে দেখাতে পারে, ম্যাক্সিমাম দেখাতে পারে বা কমই হয়তো দেখাতে পারে, ঠিক আছে, কিন্তু আপনার দেখাবে।
তো আপনাকে কিন্তু এই, এই সবগুলো কিন্তু ক্লিন করতে হবে। তো ক্লিন করার জন্য এখানে আপনি পেয়ে যাবেন এই যে ক্লিন আপ স্পেস, এখান থেকেও আপনি করতে পারবেন। তো এখান থেকে আপনাকে প্রথমে দেখিয়ে দিচ্ছি। তো এরপরে কিভাবে আপনি ওই বেছে বেছে ডিলিট করবেন, মানে স্পেসটা খালি করবেন, সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে আপনাদেরকে এটা দেখাই। তো আপনি ওই ক্লিন আপ স্পেসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। তারপর মোর ডিটেলসে ক্লিক করবেন। এই যে দেখুন এখানে মোর ডিটেলস লেখা আছে, এই মোর ডিটেলসে আপনি ক্লিক করবেন। তো দেখ ওই একই দেখাচ্ছে গুগল ড্রাইভ এখানে আপনার দেখাচ্ছে, ঠিক আছে। এইগুলো আপনাদেরকে কিন্তু ডিলিট করতে হবে। তো আপনি এটা উপরে উঠাবেন, ঠিক আছে, স্ক্রল করবেন। তারপরে এখানে দেখাচ্ছে লার্জ লার্জ ড্রাইভ ফাইলস, ঠিক আছে, এখানে আপনি ক্লিক করে ডিলিট করতে পারবেন। তারপরে email with large attachment, attachment মানে লার্জ অ্যাটাচমেন্ট হচ্ছে আপনি যে ইমেল করেছেন, ঠিক আছে, ইমেল করেছেন বা কেউ আপনাকে ইমেল করেছে, ঠিক আছে, আপনার ইমেল রিসিভ হয়েছে, তো বা আপনি হয়তো সেন্ড করেছেন, ঠিক আছে, যেটা অ্যাটাচমেন্ট সেট করছে, মানে কোনো ফটো বা ভিডিও পাঠাচ্ছেন, ইমেলের মাধ্যমে তো ফটো ভিডিও সবই পাঠানো যায়, তো সেই জায়গায় কিন্তু আপনার ওটা স্টোরেজটা কিন্তু নিয়ে নেই জিমেল অ্যাকাউন্টের, মানে জিমেল ড্রাইভেরটা, ঠিক আছে, ওটা জিমেল অ্যাকাউন্ট বা ড্রাইভের ওটা নিয়ে নেয়। দেখা গেলো আপনি পাঁচ এমবির কোনো কিছু পাঠিয়েছেন বা দশ এমবির পাঠিয়েছেন, কিন্তু সেই আপনার কিন্তু সেই জিমেল অ্যাকাউন্টে কিন্তু লোড হয়ে গেল, ঠিক আছে। দেখা গেলো আপনার পনেরো জিবি আছে, তো পনেরো জিবির মধ্যে ধরুন এক জিবি পাঠিয়েছেন, কোনো কিছু পাঠিয়েছেন, ভিডিও বা ফটো হোক, এক জিবির মতন পাঠিয়েছেন, কিন্তু সেই পনেরো জিবি থেকে কিন্তু আপনার এক জিবি কমে গিয়ে চোদ্দো জিবি হয়ে যাবে। বুঝাতে পারলাম? তো এখানে দেখাচ্ছে ওই ইমেল লার্জ অ্যাটাচমেন্টস, ঠিক আছে। আর এখানে দেখা যাচ্ছে স্প্যাম ইমেলস, স্প্যাম ইমেলস আপনাদেরকেও দেখিয়ে দিব। তারপরে ইমেলস ইন বিন, এই যে আপনি যে ইমেল ডিলিট করবেন, ঠিক আছে, আপনার কিন্তু একটা বিন বলে একটা স্টোরেজ থাকে, সেই জায়গায় কিন্তু লোড হয়ে যায়, সেখান থেকেও আপনাকে ডিলিট করতে হবে। ধাপে ধাপে সবগুলোই দেখিয়ে দেবো, চিন্তা করবেন না, ঠিক আছে। তো আপনি এখানে প্রথমে ওই লার্জ ড্রাইভ ফাইলসে যে আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কিন্তু লার্জ ড্রাইভ ফাইলসগুলো আপনার কাছে কিন্তু এখানে যেগুলো বড় বড় কিন্তু ফাইল আছে সব থেকে বড়, এখানে কিন্তু আপনার সবগুলো দেখিয়ে দেবে। আপনি এখানে সিলেক্ট করে নেবেন, এখানে আপনার দেখাবে, এখানে সিলেক্ট করার অপশন থাকবে। আপনি যদি এখানে সবগুলো ডিলিট করতে চান তো উপরে এই শোয়িং বলে অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, আপনার কিন্তু নিচের সবগুলো কিন্তু সিলেক্ট হয়ে যাবে। তো যাই হোক, আমি এখানে কোনো কিছু ডিলিট করতে করব না, তো আপনার সুবিধার্থে দেখিয়ে দিলাম। তো এখানে উপরে যে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন, এই যে দেখুন এখানে এখানে ডিলিট অপশন দেখাচ্ছে, এখানে আপনি ট্যাপ করবেন, আপনার কিন্তু ডিলিট হয়ে যাবে এখানে সিলেক্ট করার পর, ঠিক আছে। আমি এখানে কোনো কিছু ডিলিট করবো না, যাই হোক। তারপরে আপনি এখানে ক্লিক ব্যাক করবেন, ব্যাক করার পর ইমেল উইথ লার্জ অ্যাটাচমেন্ট, এই জায়গায় আপনি ক্লিক করবেন, এই যে এই জায়গাতে। তো এখন আমি এখানে ক্লিক করে দিলাম।
ক্লিক করার পর এখানে আপনার এখানে সবগুলো দেখাবে লার্জ অ্যাটাচমেন্ট। এখানে আপনি সবগুলো শোয়িংয়ে ক্লিক করবেন, আপনার কিন্তু পুরোটা সিলেক্ট হয়ে যাবে। এবার আপনি যদি মনে করেন যে না একটা একটা করে করব, এখানে আপনি একটা একটা করে করতে পারেন। তারপরে উপরে আপনার এখানে এই ডিলিট অপশান দেখাবে, এখানে আপনি ট্যাপ করবেন, ডিলিট হয়ে যাবে। তো আপনাকে এটা দেখিয়ে দিলাম। তারপরে এখানে স্প্যাম মেলস ইমেলস, এখানে আপনি ক্লিক করবেন। আমার কিন্তু এখানে স্প্যাম ইমেলস আছে, ঠিক আছে। আপনি ওই সেই সিলেক্ট করে আপনি উপরে ডিলিট, এই যে উপরে ডিলিট দেখতে পাচ্ছেন, এই ডিলিটে ক্লিক করবেন, ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। ডিলিট করার পর আপনার আবার এই ইমেল এন্ড ইন বিন, এটা দেখুন মানে ইমেলস ইন বিন, আপনি যে এই যে ইমেল ইমেল এটা ডিলিট করলেন, এখান থেকে ডিলিট করলেন, ডিলিট হওয়ার পর আপনার কিন্তু এখানে ইমেলস ইন বিনে চলে আসবে। এখানে কিন্তু আপনাকে ডিলিট করতেই হবে, নাহলে আপনার স্টোরেজ কিন্তু খালি হবে না। তো আপনি এখানে সিলেক্ট অল করে দিবেন, এখানে বেছে বেছে করার দরকার নাই, সিলেক্ট অল করে উপরে এই জায়গায় ক্লিক করে দিবেন, আপনার কিন্তু খালি হয়ে যাবে। তো আপনার এটা হয়ে গেল আপনার ইমেল আর যে ড্রাইভের হয়ে গেল, ঠিক আছে। এখানে এই যে লার্জ ড্রাইভ ফাইলস, আপনার ড্রাইভে যদি কোনো আপলোড করা থাকে লার্জ ফাইলগুলো, সেটি আপনি এখান থেকে ডিলিট করতে পারবেন। এবার আপনি মনে করলেন না ড্রাইভে আমার সেই লার্জ ফাইলগুলো ইম্পর্টেন্ট আছে, আপনি রাখতে পারেন। তো যাই হোক, আপনি এই যে আবার নিচে যাবেন, এখানে গুগল ড্রাইভ আছে, তারপরে জিমেল আছে, গুগল ফটোস আছে, আপনার হোয়াটসঅ্যাপ আছে। আপনি এই সবগুলোতে ক্লিক করে দেখে নেবেন। গুগল ড্রাইভে ক্লিক করবেন, আপনার কিন্তু সমস্ত গুগল ড্রাইভের সব কিছু এখানে দেখিয়ে দেবে। আপনার যদি প্রয়োজন মনে হয় যে না আমি এগুলো রাখবো, তো রাখতে পারেন। তারপরে ব্যাক করবেন, তারপরে আপনি আপনি জিমেলে যাবেন, এখানে যে জিমেলে গিয়ে এখানে সিলেক্ট করবেন পুরোটা, ওই একইভাবে আপনি উপরে এই অংশতে এই অপশানে আপনি ক্লিক করে ডিলিট করবেন, ঠিক আছে। ডিলিট করার পর আপনার গুগল ফটোসে যদি কোনো কিছু থাকে, গুগল ফটোস থেকেও আপনি অটোমেটিক দেখবেন যে আপনার ফটো ক্যাপচার করেছেন বা ভিডিও করেছেন, ঠিক আছে, বা কোনো হোয়াটসঅ্যাপ থেকে কোনো কিছু ডাউনলোড করেছেন, আপনার কিন্তু ওই গ্যালারিতে বা গুগল ফটোসে গিয়ে ডাউনলোড হয়। সেই ডাউনলোড হওয়ার পর আবার কিন্তু সেই ওখানে যদি গুগল ফটোসের ব্যাকআপ অন থাকে, তাহলে সেই ফটো বা ভিডিও কিন্তু আবার ড্রাইভে লোড হয়ে যাবে, মানে জিমেল স্টোরেজে কিন্তু লোড হয়ে যাবে অটোমেটিক, ঠিক আছে। ওইটাও কীভাবে অফ অন করবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব গুগল ফটোসে, ঠিক আছে। তো আপনি এখান থেকে ব্যাক করবেন, তারপর আপনার এখানে হোয়াটসঅ্যাপ দেখাচ্ছে, আপনি এখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, ঠিক আছে। আপনার এখানে ধরুন মনে করেন যে না এই হোয়াটসঅ্যাপে ব্যাকআপ রাখতে চান, আমার যেহেতু এখানে বেশি নেই, তিয়াত্তর এমবির মতো আছে, তো আমি রাখতে চাই। তো আপনি যদি মনে করেন যে না রাখবো না, তো ডিলিট ব্যাকআপ করে দিবেন আপনি এখানে ট্যাপ করে, ঠিক আছে। তো আপনাকে কিন্তু এখান থেকে দেখিয়ে দিলাম। এবার আপনাদেরকে দেখাচ্ছি যে জিমেল, তারপরে গুগল ড্রাইভ, গুগল ফটোস, মানে এই জায়গায় পার্টস মানে পার্ট পার্টভাবে কীভাবে ডিলিট করবেন। তো প্রথমে আপনি গুগল ড্রাইভ ওপেন করবেন, ঠিক আছে। গুগল ড্রাইভ ওপেন হবে আপনার, ওপেন হওয়ার পর এখান থেকে আপনি দেখবেন কতগুলো আছে। আমার কিন্তু এগুলো ডিলিট করা দরকার নেই, আপনি এখান থেকে ডিলিট করে দিবেন, ঠিক আছে। ডিলিট করার পর উপরে থ্রি ডটটা যে দেখতে পাচ্ছেন, এই যে উপরে থ্রি ডট, এই যে এখানে থ্রি লাইনটা, এই জায়গায় আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কিন্তু এখানে বিন বলে অপশান আছে, ঠিক আছে। এই যে বিন, আপনাকে যে কিছুক্ষণ আগে বললাম বিন সম্বন্ধে, এটাই, ঠিক আছে। এখানে দেখুন আমার কিন্তু এখানে স্টোরেজ সেভেন্টি পার্সেন্ট ফুল আছে, ঠিক আছে। পনেরো জিবির মধ্যে দশ জিবি ইউজ করা আছে। তো আপনি এই বিনে যাই হোক বিনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ড্রাইভ থেকে কোনো কিছু ডিলিট যদি করা থাকে এখানে কিন্তু আপনার দেখাবে, ঠিক আছে। আর এখানে আসলে এটা যখন আপনি ডিলিট করবেন এখানে অটোমেটিক এখানে চলে আসবে। তারপরে আপনার তিরিশ দিন পর কিন্তু অটোমেটিক ডিলিট হয়। আপনি কিন্তু সাথে সাথে ডিলিট করে দেবেন, কারণ আপনার নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট ফুল দেখাচ্ছে, আপনার প্রবলেম হচ্ছে যেহেতু, আপনি সাথে সাথে ডিলিট করে দেবেন। ডিলিট করার পর আপনার কিন্তু ড্রাইভটা দেখিয়ে দিলাম। ড্রাইভ দেখানোর পর এবার জিমেল দেখিয়ে দিচ্ছি। জিমেলে যাবেন, আপনি উপরে থ্রি ডটে যাবেন, ঠিক আছে। থ্রি ডটে যাওয়ার পর আপনার এখানে নিচে স্ক্রল করবেন। এখানে দেখুন আমার কিন্তু বিনে কিন্তু একটা দেওয়া আছে, মানে একটা কিন্তু ডিলিট করেছি, এটা অটোমেটিক ডিলিট হয়নি এখনো। তো আপনি এখানে বিনে যাবেন, আমি এটা আপনাদেরকে ডিলিট করে দেখিয়ে দিচ্ছি একটা। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি এখানে যে সিলেক্ট অল করেন, আপনার যদি আরও জিমেল থাকে তাহলে সিলেক্ট অল হয়ে যাবে। তারপরে আপনি এই থ্রি এই জায়গায় এমটি বিন নাও যে অপশান দেখতে পাচ্ছেন, এই জায়গায় আপনি ক্লিক করে দেবেন। আপনাকে তারপরে আপ এমটিতে ক্লিক করে দেবেন। এখানে কিন্তু আমার ডিলিট হয়ে গেল, ঠিক আছে। এখান থেকে পার্ট পার্ট করে আপনি ডিলিট করবেন বা একসাথে ডিলিট করবেন। আপনার কিন্তু জিমেল দেখিয়ে দিলাম। এবার দেখিয়ে দিচ্ছি গুগল ফটোস। তো গুগল ফটোস আপনি যাবেন, গুগল ফটোস অন করার পর আপনি সর্বপ্রথম চেক করবেন প্রোফাইল সেকশানে গিয়ে। প্রোফাইল সেকশানে পেয়ে যাবেন উপরে, এই যে দেখুন এই জায়গায় কিন্তু প্রোফাইল সেকশন পেয়ে যাবেন, এই জায়গায় আপনি ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। এখানে দেখুন এখানে দেখাচ্ছে ব্যাকআপ is of. আমি কিন্তু এখানে অফ করে রেখেছি, তাই কিন্তু গুগল ফটোসে সেই সময় কিন্তু খালি ছিল। আপনাকে কিন্তু ভিডিও শুরুতেই কিন্তু দেখিয়েছিলাম, ঠিক আছে, এই জন্যই আপনার খালি ছিল। এবার আপনার যদি অন থাকে তো আপনার কিন্তু এখানে অন দেখাবে। তো এবার আপনি এখানে অফ করে দেবেন। অফ কীভাবে করবেন, স্ক্রল করবেন উপরের দিকে, তারপরে ফটো সেটিংসে দেখতে পাচ্ছেন, এই ফটো সেটিংসে যাবেন, ঠিক আছে। ফটো সেটিংসে যাওয়ার পর উপরে ব্যাকআপ পেয়ে যাবেন অপশান, ব্যাকআপে অফ আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে অপশানটা এখানে আমার অফ করা আছে, ঠিক আছে, এখানে আপনার অন অফ করা থাকবে, এখানে আপনি অফ করে নেবেন। অফ করার পর ব্যাক করবেন, ঠিক আছে। তো ব্যাক করার পর আপনার এই গুগল ফটোস থেকে যে আপনি ডিলিট করলেন, ঠিক আছে, ওখান থেকে কিন্তু আপনার ডিলিট হয়ে গেছে, ওখান থেকে কিন্তু আপনি ডিলিট করতে পারবেন। এবার আপনি এখান থেকে গুগল ফটো মানে বুঝতে পারবেন না যেহেতু যে কোন ফটোটা আপনার আপলোড করা আছে। এখানে যেহেতু আমার অনেক কিছুই দেখাচ্ছে, এগুলো কিন্তু আমার আপলোড করা নেই, তবুও এখানে কিন্তু দেখাচ্ছে, দেখাচ্ছে কারণ এটা গ্যালারি একটা, ঠিক আছে। তো এটা ব্যাকআপ অফ আছে, কিন্তু এটা গ্যালারিরও কাজ করে। তো যাই হোক, আপনি সেই গুগল ফটোসে গিয়ে ডিলিট করবেন।
তো ওই যে সর্বপ্রথম যে দেখালাম গুগল ফটোস অপশানটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো যাই হোক, একটা জিনিস ওই গুগল ফটোসে ডিলিট করার পর এখানে কিন্তু আপনার স্প্যাম বিন বলে অপশান দেখতে পাবেন। ফটো সেটিংসে যাবেন, না না এখানে কিন্তু বিনস আপনার অপশান নেই, ঠিক আছে। আপনার কিন্তু গুগল ফটোস ডিলিট করার জন্য আপনি ওই জিমেলে যাবেন, জিমেলে যাওয়ার পর আপনি উপরে প্রোফাইল সেকশনে যাবেন, যাওয়ার পর নিচে সেভেন্টি পার্সেন্ট এটাতে ক্লিক করবেন, তারপরে মোর ডিটেলসে ক্লিক করবেন। এখানে গুগল ফটোস আমার জিরো দেখাচ্ছে, তো ক্লিন আপ স্পেসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এই ধরনের একটা অপশান আসবে। তারপরে আমার এই যে এখানে দেখুন গুগল ফটোস, এই জায়গায় আপনি এখান থেকে গুগল ফটোসগুলো ডিলিট করবেন, মানে ট্যাপ করবেন। আপনার কিন্তু এখানে গুগল গুগল ফটোসে যদি কোনো আপলোড করা থাকে কোনো কিছু, এখানে কিন্তু সবগুলো এখানে দেখাবে। আপনি সিলেক্ট অল করে উপরে এখানে অপশান ডিলিট অপশান আসবে এই জায়গায়, এখান থেকে আপনি ডিলিট করে দেবেন। তো এইভাবেই আপনি প্রত্যেকটা অ্যাপগুলো দেখে দেখে কিন্তু ডিলিট করে আপনি বিনে গিয়ে, মানে বিন বলতে তো আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এই জায়গায় বিন পাবেন, যে কোনো অ্যাপটা ঢুকবেন, জিমেলে যাবেন ধরুন, তারপর উপরে থ্রি ডটে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার কিন্তু এর নিচে বিন বলে অপশন পাবেন, এইখান থেকে কিন্তু আপনাকে ডিলিট করতে হবে। এখান থেকে আপনি যদি না ডিলিট করেন তাহলে অটোমেটিক কিন্তু ত্রিশ দিন পর ডিলিট হয়ে যাবে। তো এইভাবে আপনি প্রত্যেকটা খালি করে নেবেন। তো দেখলেন তো কিভাবে জিমেল স্টোরেজ খুব সহজেই খালি করবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে লেগেছে। এবার আপনাদের জিমেল স্টোরেজ সমস্যার সমাধান নিজেই করতে পারবেন। এবার আপনার কোনো গুরুত্বপূর্ণ মেল পেতে বা ফটো আপলোড করতে কোনো সমস্যা হবে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন যারা এই সমস্যায় ভুগছেন। আর যদি আপনারা এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও আপনারা নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে পেয়ে যান। এবং ভবিষ্যতে এই ধরনের টিপস অ্যান্ড টেক ভিডিও পেতে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। আমি অবশ্যই চেষ্টা করব সেই সম্বন্ধের ভিডিও আপনাদের কাছে তুলে ধরার। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।